আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, টমেটো গাছ লাইন তো ঠিক আছে, তাহলে আপনি এটা দড়ি দিয়ে বেঁধে দিচ্ছেন কেন?
এই গাছটা বেঁধে দিচ্ছি, এখন ফল ফুল ফল দুটোই আসছে, যাতে ফলের অতিরিক্ত ফলের চাপ হবে, চাপ হওয়ার পরে গাছটা ভেঙে পড়ে যাবে, যাতে না ভাঙে সেই কারণে গাছটা বেঁধে দিচ্ছি।
আচ্ছা, মানে গাছের গ্রোথ অনেক বেশি, ফল যখন হবে ডালগুলো ভেঙে যাবে, এই জন্য বেঁধে দিচ্ছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মানে একটা গাছের থেকে কি পরিমাণ ফল হতে পারে আপনার ধারণা?
আর যাতে এটা হলো 15 থেকে 17-18 কেজি মতো ফল আসবে একটা গাছ থেকে।
একটা গাছ থেকে? আচ্ছা
তাহলে এই গাছে অতিরিক্ত চাপ হয়ে যাবে, চাপ হয়ে গেলে তো সব ভেঙে যাবে, ভেঙে গেলে তো সেই ডাল ফলটাই নষ্ট হয়ে যাবে। এই জন্য বেঁধে দিছি যাতে হলো গাছটা না ভাঙে।
আচ্ছা, হ্যাঁ। ভাই, যারা ছাদে লাগাবে এই গাছগুলা, তারা কিভাবে যত্নটা নেবে?
জি, ছাদে টবে বা বস্তায় যারা লাগাবে তারা ওই যারা যখন গাছ যখন গ্রোথে বেড়ে উঠবে, ফুল ফল আসার আগে তারা ওই টবের সাথে একটা খুঁটি লাগিয়ে গাছটা বেঁধে দেবে, দিলে ওই হেলবে না, পড়বে না, এবং ফসলও ভালো, সবগুলো ফলও ভালো হবে।
ভাঙার কোনো ভয় থাকবে না?
না না, ভাঙার কোনো ভয় থাকবে না। আর যদি না দেয় তাহলে ভেঙে যাবে।
আচ্ছা।